আপনাদের আমি দেখাই জিনিসটা কতটা ঝরঝরা হয়েছে। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি নিরামিষ পনিরের বিরিয়ানি রান্না করব। আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, আশা করি সবার ভালো লাগবে। এই যে দেখুন, এখানে আমি পনিরটা কেটে নিয়েছি, এখানে কয়েক পিস আলু নিয়েছি, আর এখানে বাটা মশলার মধ্যে আছে, এখানে আছে বাদাম আর কিশমিশ, আর এখানে আছে সব ধরনের মশলা, যেমন জয়ফল, আদা, জিরা, গরম মশলা, মরিচ, পোস্ত। আর এখানে আছে চালটা আমি ভিজিয়ে জল নিংড়ে নিয়েছি। আর এখন আমি রান্নার কাজে চলে যাব। চলুন ভিডিওটা দেখেন। আমি এই যে একটা হাঁড়িতে তেলটা গরম করে নিয়েছি, এখন আলুগুলো ভেজে নেব। সাথে একটু লবণ দেব আর একটু হলুদ গুঁড়ো। দেখুন আমার আলুটা ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। এই যে তুলে নিয়েছি, এখন ওই তেলেই পনিরটাও ভেজে নেব। দেখুন আমার পনিরটাও ভাজা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। আমি এখন ওই তেলেই ফোড়নের জন্য দিয়ে দেবো জিরা, গরম মশলা আর বেটে রাখা মশলাটা। একটুখানি জল দিচ্ছি যেন মশলাটা পুড়ে না যায়। এখন আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। এখন দিয়ে দিলাম দুইটা তেজপাতা। মশলাটা আমার কষানো প্রায় হয়ে গেছে। কেটে রাখা কিশমিশ আর বাদাম আবারও কষিয়ে নেব বাদামটা। দেখুন আমার মশলা থেকে তেলটা বের হয়ে গেছে। এখন আমি আলু আর পনিরটা দিয়ে আলতো আলতো ভাবে নাড়াচাড়া করবো যেন পনিরটা ভেঙে না যায়। এখন আমি আলুটা দিয়ে দেব, সাথে পনিরটা, আলু আর এই যে ভিজে রাখা পনির। এখন এই আলু আর পনিরটা দেওয়ার কারণ হচ্ছে যেন পনিরটার আলুটার মধ্যে মশলাটা ভালোভাবে যায়, এই জন্য। এখন আমি এটাকে প্রায় রান্না করব 10 মিনিট, 10 মিনিট একটু দমে, মানে ঢেকে ঢেকেই রান্না করব, জল ছাড়া। আমি এখানে জল ব্যবহার করব না। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। দেখুন আমার আলু পনিরটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন এখান থেকে তেলও বের হয়ে গেছে। আমি এখন চালটা দিয়ে দেব। এই যে ধুয়ে রাখা চালটা এখন আমি দিয়ে দেব। দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব সব মশলার সাথে, এবং আস্তে আস্তে করে নাড়াচাড়া করব যেন পনিরটা ভেঙে না যায়, সেদিকে খেয়াল রাখবো। দেখুন আমার চালটার সঙ্গে সব মশলা আমি মিশিয়ে নিয়েছি এবং একটু এখন ভেজে নেব। আমি এখানে কিন্তু এখনও পর্যন্ত লবণ ব্যবহার করিনি, কারণ লবণটা যেন আলু আর পনিরটা তুষে না নিয়ে যায়, এজন্য লবণটা আমি দিয়েছিলাম না। আমি এখন লবণটা দেব। প্রথমে আমি গরম জলটা দিয়ে নেব।
এখন আমি লবণটা দিয়ে দিলাম। ভালোভাবে নাড়াচাড়া করে আমি এখন বিরিয়ানিটা হওয়া অবধি অপেক্ষা করব। বিরিয়ানিটা আমি ঢেকে দেব। হ্যাঁ, এখন ঢেকে দিলে বিরিয়ানিটা ঝরঝরা হয়ে যাবে, কারণ এখনও আমার সেদ্ধ হবে প্রায় 20%, 80% আমার সেদ্ধ হয়ে গেছে। এখন আমি করব, একটু ঘি দেব। ঘি দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে দমে বসিয়ে দেব। এই যে এখন আমি ঘি দিয়ে দিচ্ছি। এই যে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন আমি ঢাকনাটা তুলে দেখাবো যে বিরিয়ানিটা কত সুন্দর হয়েছে। দেখুন, একবার একটু দেখুন, ভাত মানে রাইসটা দেখুন কত সুন্দর হয়েছে। আপনারা বাসায় অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। এখন আমি গরম গরম পরিবেশন করব। দেখুন কতটা সুন্দর হয়েছে। আর আপনাদের আমি দেখাই জিনিসটা কতটা ঝরঝরা হয়েছে। দেখুন, তা আপনারা এভাবে রান্না করে অবশ্যই খাবেন, ভালো লাগবে। আর নিরামিষের দিন একটু আনকমন জিনিস খেতে সবারই ভালো লাগে। সবাইকে ধন্যবাদ।